এই গেটে ব্যবহার করেছি আউট ফ্রেম দেড় তিন গ্যালভানিশ বক্স পাইপ, চোদ্দো গেজের মোটা। আর ভিতরে যে লেজার স্ট্রাকচার আছে সেটা হলো ফাইভ মিলি মোটা। আর পিছনে কিন্তু মিরর কালার একটা শিট দেখতেছেন, সেটা হলো এসএস এর শিট, আর এটা হলো আপনার ওয়ান মিলি মোটা।
ওয়ান মিলি মোটা।
জি,
আর এই যে চকচক করে ভাব, এটা কি কালার করেছেন এটার মধ্যে?
এটা ডোকো পেইন্ট, সম্পূর্ণ ডোকো পেইন্ট করা। আমাদের প্রত্যেকটা গেটই ডোকো পেইন্ট করা থাকে, প্রত্যেকটা গেটই, শুধু ঢালাই গেট বাদে আপনি লেজার কাটিং এর মধ্যে যত ধরনের গেট নেবেন সম্পূর্ণ ডোকো পেইন্ট পাবেন আমাদের কাছে।
প্রত্যেকটা গেটই ঢোকবে। বিভিন্ন ডাকাতের একটা ভয় আছে, এই গেটগুলো কি ডাকাত প্রতিরোধ করতে পারবে এগুলা?
ভাই এগুলা আপনার চোরে আইসা দশ বার সালাম দিতে হবে, কারণ এটা সম্পূর্ণ মেশিনের মাধ্যমে একটা আলাম প্লেটে কাটা হয়েছে, কোনো জয়েন্ট নাই।
হ্যাঁ,
এই যে এখানে এখানে কিন্তু কোনো জয়েন্ট নাই, আলাম প্লেট। তো এটা কাটতে হলে চোরের মেশিন নিয়ে আসতে হবে, কারেন্ট নিয়ে আসতে হবে।
পুরো মেশিন দিয়ে কাট, মেশিন ছাড়া এটা কাটা সম্ভব না।
না, এটা কোনোভাবে অনেকে আছে যে সাবাল দিয়ে চার দিয়ে ভেঙে ফেলবো, সেটাও কিন্তু পারবে না।
সে সাবাল দিয়ে চার দিয়ে ভেঙে ফেল।
এই ধরনের গেট আপনি চল্লিশ পঞ্চাশ বছর মানে অনায়াসে ব্যবহার করতে পারবেন।
তো এই ধরনের গেটটা কত টাকা দামে পাবে এগুলা?
এগুলো হলো five milli plate, one milli এসএসের মিরর শিট এবং চোদ্দো গেজের গ্যালভানিশ বক্স পাইপ। এটা দিয়ে তৈরি করলে পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিব।
সারা বাংলাদেশে ডেলিভারি ফিফটি পার্সেন্ট দিয়ে দিবেন, ফিটিং করে দিয়ে আসবেন একদম।
জি, ফিটিংও করে দিয়ে আসবো।
কতদিন স্থায়িত্ব হবে ডোকোপিনটা?
এটা আপনি দশ বছর ব্যবহার করতে পারবেন, দশ বছর অনায়াসে চলে যাবে।
দশ বছর ব্যবহার করতে পারবে।
যদি কোনো ভাই লিখিত গ্যারান্টি চায়, আমি লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।